মেয়র সাহেব তো সবসময় জনগণের বিরুদ্ধে, তাই যে সময় মাথইন ভোট নিবার লাগি নানান চলসাতরি করইন, জনগণের পক্ষে কথা কইন, কিন্তু যে সময় ভোট নেই তাই নি দুই বছরে পালা কোনো কাম করছেন না।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের এক কর্মকর্তার ব্যবহারে এমনভাবেই ক্ষোভ ঝাড়লেন সাবেক কাউন্সিলর খালিস আহমেদ।
চার বছর হয়েছে। আজকে যে অবস্থা, আমরা টাউনলেটর রেসিডেন্ট, আমরা টাউনলেটর জনগণ, আমরা অধিকার আছে ভাই, আইয়া এখানে মানুষের দাবি দাওয়া দিত, কিন্তু তাই অফিসার ফাটাইয়া অফিসার দি বাদ বিহেভিয়ার করানি, আমরা তো এখানে খেললে বাদ বিহেভিয়ার করছে না, সম্মান করে মানুষের দাবি দাওয়া জানার, কিন্তু আজকে যে ব্যবহার তারা করলো অফিসার হলাইয়া, এগু তো ঠিক না, এগু কোনোদিন টাউনলেট হয়েছে না।
কাউন্সিলের র্যাকেট মেম্বারশিপ যেন বাতিল না হয় সেজন্য কাউন্সিল অফিসের সামনে ডেমনস্ট্রেশনের আয়োজন করে স্থানীয় বাসিন্দারা। পঁচিশ এপ্রিল টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সামনে ব্যাডমিন্টন খেলোয়াড় ছাড়াও স্থানীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন এতে। সেই সময় কাউন্সিল অফিসে স্মারকলিপি জমা দিতে গেলে এক পর্যায়ে কাউন্সিলের এক কর্মকর্তা দুর্ব্যবহার করেন এমন অভিযোগ তোলেন ডেমনস্ট্রেশনে আসা কয়েকজন। পরিস্থিতি শান্ত করতে এগিয়ে আসেন স্পিকার সাইফুদ্দিন খালেদ এবং কাউন্সিলর ওহিদ আহমদ।
আমি আসলে এই ধরনের কেওস কাউন্সিলের ভিতরে আমি কোনোদিন দেখছি না। এত কেওস, একবার কমিশনার আয়, আর একবার এনভয় যাইও, আমরা সরমও নাই। আজকে যে এই ছোট্ট একটা জিনিস এখানে ইনক্রিজ করার দরকার কি? কাউন্সিলের ভিতরে একটা ইনকাম জেনারেশন টার্গেট আছে, আমি সবসময় কই ইনকাম জেনারেশন টার্গেট করিয়া আমার এই এই যে বাচ্চা তারা ইয়াং বাচ্চারা, তারা ব্যাডমিন্টন র্যাকেট ক্লাব, তারা অফ পিক অফ পিকের সময় তারা খেলায়, তারার ফিজ ইনক্রিজ করার কোনো দরকার আছিল না। এখানে আমার স্টল ট্রেডার্স সকলের, আমরা যারা গরিব মানুষ সকলের রাস্তাঘাটে তারা ফল ফল বেচে, তারার তারার ফিজ ইনক্রিজ করার কোনো দরকার নাই। আমি সবসময় একটা কথা কই যে আমরা কাউন্সিলের এথিক্যাল ফাইন্যান্সিয়াল পলিসি থাকতো, এবং আমি সবসময় এটা লইয়া মাইর করছি সাধারণ মানুষের লাগিয়া। আমি আজকে দুঃখ লাগে যে এই জিনিসগুলো আজকে আজকে লইয়া যার, কিন্তু আমরা জানি না আমার যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমার ভাই তাই এটা বুঝরা কিনা বুঝরা না, তাই হয়তো না বুঝে, তাই হয়তো মানুষের ইনভাইট করে টাউন হলো খালি সুন্দর সুন্দর করে চা খাওয়াইরা আর ইয়ে করা, কিন্তু এই জিনিসগুলো মানুষের এফেক্ট করে।
এদিকে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের জনগণের কোনো কনসালটেশন বা পরামর্শ ছাড়াই এই ব্যাডমিন্টন র্যাকেট মেম্বারশিপ বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে এবং এর তীব্র নিন্দা জানালেন ডেমনস্ট্রেশনে আসা ব্যক্তিরা।
ব্যাডমিন্টন র্যাকেট মেম্বারশিপ যে একটা কমিউনিটির মানুষে অফ পিক আওয়ার স্পেশালি কম পয়সায় খেলতে পারতা, এখন একটা পুরা বন্ধ করা হওয়ার এবং একটা দেখোকা আপনারা কোনো প্রকার নোটিশ না, কিচ্ছু না, সাডেনলি একটা বন্ধ করা হওয়ার।
আমি Councillor Kamrul Hossain, Cabinet Member for Culture and Recreation in Tower Hamlets Council.
অন্যদিকে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের র্যাকেট ক্লাবের ব্যাডমিন্টনের বুকিং নিয়ে কিছু অভিযোগের ভিত্তিতে সেটি সাসপেন্ড করা হয়েছে এবং এটি তদন্ত চলছে বলে জানালেন councillor Kamrul Hossain.
আমাদের ব্যাডমিন্টন নিয়ে আপনারা একটা কথা শুনতে পাচ্ছেন ইতিমধ্যে। তো আমি জিনিসটা পরিষ্কার করতে চাই যে জিএলএন এর আন্ডারে যখন ছিল তখন প্রায় একশো আমরা ইনহাউস নিয়ে আসার পরে আমরা চেষ্টা করছি যাতে এটাকে simplified করে আমাদের সবাই যাতে একটা মেম্বার।
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
মেম্বারশিপের মাধ্যমে সবগুলো ফ্যাসিলিটি ইউজ করতে পারে।